গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো কৃপানের আইবুড়ো ভাতের অনুষ্ঠানে অগ্নিজিৎ মুখার্জির বাড়িতে আসবে বলে রেডি হতে থাকে কৃপান। পদ্ম এসে কিরণকান্তিবাবুকে প্রণাম করে। কিরণকান্তিবাবু বলে, এ কি তুমি এখানে কি করছো? পদ্ম বলে, আমি এখানে থাকার জন্য এসেছি। কাভেয়া বলে, তুমি থাকার জন্য মানে? গীতা এসে বলে, আইবুড়ো ভাতের বদলে স্বাদের অনুষ্ঠান করুন, নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কাছে সমস্ত ডকুমেন্টস আছে, আমি সব কোর্টে চালান করে দেব। এই বলে পদ্ম ও গীতা চলে যায়। কাভেয়া বলে, গীতা এ কি বলছে? কিরণকান্তিবাবু বলে, এই সবের জন্য দায়ী আমার এই ছেলেটি। কাভেয়া বলে, এখন চলো অনুষ্ঠানে, পরে দেখছি। কাভেয়া, কৃপান, তার মা ও কিরণকান্তিবাবু আসে আইবুড়ো ভাতের অনুষ্ঠানে অগ্নিজিৎ মুখার্জির বাড়িতে। গীতা আসে, সঙ্গে ঘোমটা দিয়ে পদ্মকে নিয়ে আসে। গীতা অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আপনি আমাকে বরণ করুন, তারপর ঢুকবো এই বাড়িতে। পদ্ম ঘোমটা সরাতে কৃপান পদ্মকে দেখে ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, গীতাকে কি বরণ করবে অগ্নিজিৎ মুখার্জি ও মেহেকের বিয়ে আটকাতে পারবে গীতা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।